হুম হ্যালো গাইস, আমি এখন পড়ার ঘরে আছি। আর এই যে একটুখানি আগে রেখে ছড়িয়ে দিয়েছিলাম। এখন বাজে, মা এখন কত বাজে গো?
দেখো না মোবাইলে
না মোবাইলে ব্লগ করছি, বলো না গো।
কটা, বারোটা বাজে হয়তো।
বারোটা এখন বাজে, বেলা করে করছি কারণ স্কুল ছিল। ভাই আম
ফোনটা পড়ে যাবে, একই ফোন শেষ হয়ে গেছে।
মা সব ভুলভাল জিনিসপত্র বলছে। আর আমি এই এখন সাইকেলটা চড়তে বসেছি, সাইকেলটাকে দিয়ে একটু বার করা সাইকেলের ঝুড়িটাতে দিয়েছি, সাইকেল চড়ছি, খুব ভালো লাগে গো। দশ বছর আগে থেকে প্রথম আমাদের পেছনে ওই বৃক্ষটা ওই যে বড় সাইকেলটা লাগানো আছে, ওখানে গিয়ে সাইকেল চড়তে এখন যদি এই ব্যালেন্স পছন্দ হয় তাহলে তবে হাতটা স্ট্রেট হয়ে যায়। ব্লক করছি, এই চড়তে খুব ভালোবাসি। আর একটু রেখে দিয়ে মা কি করছো?
রান্না করছি,
রান্নাঘরে করছি। আর একটু একটু করে এখান থেকে রোদ হচ্ছে। মা একটা বাটি কেক দাও তো,
এক্ষুনি ভাত খাবি?
তার একটা কেক দাও না,
এক্ষুনি তো ভাত খাবি।
তারপরে একটু ডিমের ঝোল দাও।
আমি এক্ষুনি ভাত দিয়ে দেবো তোমায়, এক্ষুনি ভাত দিয়ে দেবো।
মা ফোন স্ট্যান্ডার্ডটা দাও তো, ফোন স্ট্যান্ডার্ড দেখতেই পাচ্ছেন সাজুগুজু করেছি
কি? হ্যাঁ, তোর তাহলে ড্রয়িং করা কিনে দেবো। যদি এরকম ভিডিও বানাস ছোটো ছোটো বানাবি। এই যে দেখুন আমার দিদিমণি এসেছে, আমি পড়তে বসেছি, পরে কথা বলবো, ছোট্ট ছোট্ট করে ভিডিও। তুই যদি আমাকে সাথ দিস আমি করে দেবো তোর ভিডিও। তুই এখন ড্রয়িং করতে বস না, আমি একটুখানি দেখাবো যে তিথি ড্রয়িং করছে, কি বিষয় ড্রয়িং করছে দেখাবো, রাখি নিয়ে দেখাবো তিথি।
আমি আমি এখন বসে আছি, ঠিক আছে, খেয়ে আবার পরে ব্লগটা করবো।
হ্যাঁ, এবার কেটে দাও।